দুর্গাপুরে বিশাল বড় মণ্ডপ সরস্বতী পুজোর মীনাক্ষী মন্দির, আর আলোয় আলোয় ভরিয়ে দিয়েছে। আপনারা দেখলে অবাক হবেন, এত সুন্দর লেজারের লাইট এবং রাস্তায় দুর্দান্ত লাইট। এই যে গেটটা দেখতে পাচ্ছেন, একদম শিব ঠাকুরের দারুণ লাইটিং আমরা দেখতে পাচ্ছি এবং যত এগিয়ে যাব ততই আলোয় আলোয় আপনারা আপনারা দেখলে অবাক হবেন আর কি। এটা আমরা আছি একদম দুর্গাপুরের চণ্ডীদাস মার্কেটের খুব কাছে এবং এখানেই আছে বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাব এবং সেটারই পুজো হচ্ছে এবছর তামিলনাড়ুর মীনাক্ষী মন্দির। সঙ্গে থাকুন বেঙ্গল ডট কমের এবং অবশ্যই কিন্তু দেখতে থাকুন আজকের পুরো ভিডিওটা, শেয়ার করবেন ভিডিওটা। এবং আবার বলে দিই, স্পন্সর করছে লাইভটা মন্ডল হোমস। দুর্গাপুরে ভালো ফ্ল্যাট মানেই মন্ডল হোমস এবং আপনারা যারা ফ্ল্যাট কিনবেন ভাবছেন অবশ্যই যোগাযোগ করুন ক্যাপশনে দেওয়ার নাম্বারে মন্ডল হোমসের সাথে। এই দেখুন, আমরা সোজা যাবো এগিয়ে এবং আপনাদেরকে পুরো গেট যেমন দেখাচ্ছি, আপনাদেরকে সোজা গিয়ে ঠাকুর দেখাবো। আর যত এগোবো ততই আপনাদের দারুণ লাগবে, অসাধারণ অনুভূতি হবে আজকের এই লাইভটা পুরো দেখলে। কারণ আজকে আপনাদেরকে আমি মীনাক্ষী মন্দির দেখাতে যাচ্ছি, তাও আবার দুর্গাপুরেই। ভাবতে পারছেন, দুর্গাপুরে তামিলনাড়ুর মীনাক্ষী মন্দির মাদুরাইতে আছে এই মন্দির, তারই রেপ্লিকা, তারই আদলে মণ্ডপ আপনারা এখানে দেখতে পাবেন। তো যারা যেখান থেকে দেখছেন জাস্ট লাইভটা কিন্তু শেয়ার করবেন, জয়েন করে, আর কোথা থেকে দেখছেন জানাবেন অবশ্যই, কিন্তু পুরো লাইভটা দেখবেন। আমরা জাস্ট এগিয়ে যাচ্ছি এবার আস্তে আস্তে সেই দিকে, সেই চমক দেখাতে এই বছর অভিনব এবং মন মাতানো থিম দুর্গাপুরে মীনাক্ষী মন্দির। অসাধারণ গেট, ওপরেই মহাদেব দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছে একদম, এবং তার সাথে সাথে অনেক দেবদেবীর মূর্তি এই লাইটিংয়েই দেখতে পাচ্ছি। আর সামনে গেলে মনে হচ্ছে সেই শঙ্করপুরে যেরকম লাইট দিয়েছিল এবছর ঠিক ওরকম লাইট দেখুন, কারণ শঙ্করপুরেও কিন্তু অসাধারণ লাইটিং এবারে হয়েছিল। সেই মণ্ডপ যে মানে সবাই আমার মনে হয় কেউ ভুলতে পারবে না। আর এবারে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুরে মীনাক্ষী মন্দির। এই দেখুন, যত এগিয়ে যাব ততই আলোর ছটা দাঁচ, আরো যদি সামনের দিকে এগিয়ে যাই তাহলে আরো কি দারুণ লাগছে দেখুন। এই দেখুন, আমরা সোজা এগিয়ে যাব এবং আপনাদেরকে মণ্ডপটা দেখাবো। দুর্গাপুরের রাস্তাটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কোন দিকে আমরা যাচ্ছি। এই দেখুন, পুরি লাইটের আলোয় আলোয় ভরে গেছে। ওয়াও, কি সুন্দর গেট, অসাধারণ অসাধারণ। মণ্ডপটা গেলে আর মানে দেখালে আরো ভালো, আপনারা মানে আরো অনেক ভালো অনুভব করবেন, কারণ এত সুন্দর মণ্ডপটা হয়েছে। এই দেখুন, ওপরের দিকে একটু একটা করে প্রজাপতিও লাগানো আছে এখানে, কি সুন্দর লাগছে না? রাস্তাটা যেন আলোয় আলোয় ভরে গেছে, আর শেষই হচ্ছে না এরকম মনে হচ্ছে। বাহ, খুব ভালো লাগছে। এবারে আরেকটু এখানে এগিয়ে গেলেই আমরা মীনাক্ষী মন্দিরটা দেখতে পাবো। এই বছরের মন মাতানো একটা অসাধারণ মণ্ডপ, যেটাই আমার মনে হয় এই ভিডিওটা দেখার পর অনেক মানুষ দেখতে আসবেন এবং আবার আসাই উচিত, আসাই উচিত। দূর দূরান্তের মানুষ দেখুন এবং শেয়ার করুন আজকের এই ভিডিওটা। মীনাক্ষী মন্দির দুর্গাপুরের চণ্ডীদাস রোড বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবে।
আপনাদেরকে দেখাই ঠাকুরটা,
ক্ষমতা করার মঞ্চে পারে দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন রাষ্ট্রীয় পরিবহন সংস্থা, প্রত্যেককে আমরা অভিনন্দন জানাচ্ছি।
কি সুন্দর লাগছে দেখুন।
আমাদের মধ্যে এই মুহূর্তে উপস্থিত দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রশাসনিক বোর্ডের পরিষদের সদস্য মাননীয় শ্রী দীপঙ্কর লাহা মহাশয়।
ওয়াও, আলোয় আলোয় ভরে গেছে। এবারে আর একটুখানি গেলেই আপনারা দেখতে পাবেন সেই ঠাকুর।
দীপঙ্কর লাহা মহাশয়কেও আমরা এই মুহূর্তে আমাদের মধ্যে বরণ করে নেব। আজকের অনুষ্ঠানে দীপঙ্কর বাবুকেও স্বাগত জানাই এবং এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য মঞ্চে উপবিষ্ট সমস্ত সম্মানীয় অতিথিদের আন্তরিক অভিনন্দন।
দুর্গাপুর অ্যাথলেটিক বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের পুজো মীনাক্ষী মন্দির। ওই দেখুন মণ্ডপটা এখান থেকেই দেখা যাচ্ছে, কি যে দুর্দান্ত করেছে মীনাক্ষী মন্দির দুর্গাপুরেই। ওয়াও,
দেখেছি মা সরস্বতীকে। আরো একবার বলে দিই, মিসেস লাহা, সঙ্গীত শিল্পী মিসেস লাহা ম্যাডাম, আপনাকেও মঞ্চে আসার জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
অসাধারণ। অনেকেই জয়েন করছেন, একটু শেয়ার করে দেবেন বেশি বেশি দর্শকের কাছে যাতে আমরা পৌঁছতে পারি এবং দেখাতে পারি আজকের লাইভটা।
একই সঙ্গে এরপরে আমরা বরণ করে নেব বিশিষ্ট উদ্যোগপতি মাননীয় শ্রী রামকৃষ্ণ মুখোপাধ্যায় আমাদের মধ্যে এই মুহূর্তে আছেন। রামকৃষ্ণ বাবুকেও আজকের এই অনুষ্ঠানে স্বাগত জানাই এবং আন্তরিক অভিনন্দন জানাই উপস্থিত থাকার জন্য আজকের এই অনুষ্ঠানে।
এখন ওপেনিং সেরেমনি হচ্ছে, একদম চলছে এবং আছেন বিশিষ্ট ব্যক্তিরা। আর দুর্গাপুরের বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের যে মণ্ডপ সেটা আপনাদেরকে দেখানোর জন্য চলে এসেছি। কি সুন্দর, কি অপূর্ব লাগছে পুরো মণ্ডপটা। দূর দূর থেকে এই মণ্ডপটাকে এত ভালো লাগছে যখন লাইটগুলো দিচ্ছে। যদিও এখন লেজার লাইটের, হ্যাঁ লেজার লাইটগুলো ঠিক ওখানে লাগানো আছে এই মুহূর্তে, আপনাদেরকে একটু পরেই দেখাবো নিশ্চয়ই।
ধন্যবাদ।
আচ্ছা, ঠাকুর দেখাতে ভেতরে যাব।
এরপরে স্বরূপ মণ্ডল, প্রাক্তন পৌরপিতা, দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশন, স্বরূপবাবুকেও আজকের এই অনুষ্ঠানে স্বাগত জানাই।
ওয়াও,
কিছুক্ষণের মধ্যেই আমাদের অনুষ্ঠানে এসে উপস্থিত হবেন মাননীয় বিধায়ক পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্র শ্রী রঞ্জনা চক্রবর্তী।
এবারে ঠাকুর দেখাবো, তার আগে মণ্ডপটা দেখুন কি অসাধারণ লাগছে। আর বাঁ দিকে আছে একটা মঞ্চ, যে মঞ্চতে এখন ওপেনিং অনুষ্ঠানটাও হচ্ছে। বেশ বড় জায়গা, বেশ মেলাও বসে এখানে। দুর্গাপুর বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের পুজো।
আচ্ছা, আজকের এই অনুষ্ঠানে ম্যাডাম বলছেন কিন্তু একটু তো সবাইকে বলতে হবে। যাই হোক, যারা আপনারা এসেছেন পঞ্চম বর্ষে আমাদের পাশে আছেন, আপনাদের প্রত্যেককে প্রথমে স্বাগত জানানোর জন্য আমাদের ক্লাবের তরফ থেকে, বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের তরফ থেকে আমরা অনুরোধ জানাচ্ছি মাননীয় শ্রী দীপঙ্কর লাহা মহাশয়কে, তিনি এই মুহূর্তে আপনাদের সকলকে স্বাগত জানাবেন।
জাস্ট ওয়াও করেছে মণ্ডপটা। একদম ভেতরের দিকে যাচ্ছে এবং আপনাদেরকে ঠাকুরটাও দেখিয়ে দিচ্ছি। অসাধারণ, অসাধারণ। ফিতে কেটে একটু পরেই ওপেন হয়ে যাবে মণ্ডপ সবার জন্য, কিন্তু তার আগে আপনাদেরকে একটু ঠাকুরটা দেখিয়ে দিই। বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের ঠাকুরও খুব ভালো হয় প্রত্যেক বছর। মণ্ডপটা যেরকম সুন্দর করে, ঠাকুরটাও কিন্তু খুবই সুন্দর করে। কোথায় এটা? এই তো শম্পা মণ্ডল বলছেন এটা দুর্গাপুর বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের পুজো। আপনারা একটু সবাই শেয়ার করুন, বেশি বেশি দর্শকের কাছে পৌঁছাতে হবে কিন্তু লাইভটা। আপনারা কোথা থেকে দেখছেন একটু জানাবেন কিন্তু। দুর্গাপুরে আপনারা জানেন যে দুর্গাপুজো যেরকম ভালো হয়, কালী পুজো সেরকম ভালো হয়, এবং জগদ্ধাত্রী পুজো থেকে শুরু করে সরস্বতী পুজো কিন্তু একদম সেরা সেরা হচ্ছে। হ্যাঁ, কৌস্তভ বাসরি একদম আমার মুখের কথা কেড়ে নিয়েছে, সেরা সেরা লিখেছে, একদমই তাই, সত্যি সেরা কিন্তু, অসাধারণ মীনাক্ষী মন্দির দুর্গাপুরে। আর যেমন মণ্ডপ সেরকম ঠাকুর, কি সবার ভালো লাগছে তো? চলুন আমি মণ্ডপটা আরও ভালো করে আপনাদেরকে সবাইকে দেখাবো, সঙ্গে থাকুন। তার আগে ঠাকুরটা একবার দেখে নিন, দেবী সরস্বতী। আর সবার একটু শেয়ার করে সবাই আবার বলছি সঙ্গে থাকবেন, বেশি বেশি দর্শককে জানানোর আমাদের আছে আর কি, যে দুর্গাপুরে এত ভালো পুজো, সরস্বতী পুজো হয়। কি সুন্দর লাগছে না ঠাকুরটা, যেরকম মীনাক্ষী মন্দির থিম করেছে ঠিক তার উপরে বেশ করে এত সুন্দর ঠাকুরও করেছে। Bengal dot com থেকে যারাই লাইভটা দেখছেন একটু জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হয়, আমরা বুঝতে পারবো লাইভটা কত দূর অব্দি পৌঁছলো। কি অসাধারণ লাগছে দেবীকে, জাস্ট ওয়াও লাগছে। ঠাকুরটাও সেই দেখতে একদম একদম তাই, সত্যিই তাই, কৌস্তভ ঠিকই বলেছে। এই দেখুন দেবী সরস্বতীর একদম অন্য রকম একটা মূর্তি আমি দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাব থেকে, তার সেই পূজা মণ্ডপ থেকে।
মাননীয় দীপঙ্কর লাহা আমাদের সকলের তরফ থেকে তিনি আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়েছেন।
আর এখানটা একটু দেখুন ওপরের কাজটা,
এই মুহূর্তে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রশাসনিক বোর্ডের গুরুত্বপূর্ণ সদস্য মাননীয় রাখি তিওয়ারি এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত।
ওপরের কাজটা দেখুন কি সুন্দর ঝাড়বাতিটা, কি কেমন লাগছে। দুর্গাপুর, বাঁকুড়া, Asansol, রানীগঞ্জ, অন্ডাল, বর্ধমান, পুরুলিয়া, বিভিন্ন জায়গা থেকে, কলকাতা, বিভিন্ন জায়গা থেকে আপনারা Bengal dot com দেখেন এবং অনেক কমেন্টস করেন।
আমাদের সকলের তরফ থেকে বাজার আমরা বরণ করে নেব এবং আপনাকেও স্বাগত জানিয়ে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য।
এবং আজকে আমরা এখন চলে এসেছি বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের পুজো দেখাতে।
এই মুহূর্তে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি Asansol দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির মাননীয় চেয়ারম্যান শ্রী পরিতর্ক।
অনেকের এটা দেখার খুব ইচ্ছে ছিল, যখন আমরা প্রিপারেশন দেখাতে এসেছিলাম তখন আপনারা অনেকেই বলেছিলেন যে কমপ্লিট হলে আমরা যেন আসি, আর এসেছি, যেমন কথা সেরকম কাজ। আর সেই জন্যই একদম সামনেতে সামনে এসে মীনাক্ষী মন্দির দুর্গাপুরেই দেখে নিচ্ছেন আপনারা, তামিলনাড়ুর মাদুরাইয়ের যে মন্দির, মীনাক্ষী মন্দির আছে তারই আদলে তৈরি এটা। আর দেখুন আশেপাশে যে মণ্ডপের কাজটা, এই যে এখানে কিন্তু সেই ফোমের কাজ, কিন্তু কি সুন্দর, বোঝাই যাচ্ছে না যে ফোম দিয়ে করা হয়েছে খুব একটা কি, এবং খুব সুন্দর ভীষণ ফিনিশিং হয়েছে, ভালোভাবে ফিনিশিং হয়েছে কাজগুলোর। আর ঝাড়বাতিও তো উপরে লাগানোই আছে। আর ঠাকুরটা কিন্তু দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত, দেবী সরস্বতীকে একদম অপূর্ব লাগছে। তো যারা যেখান থেকে দেখছেন আবার বলে দিই, লাইভ স্পন্সর করছে মন্ডল হোমস, দুর্গাপুরে ভালো ফ্ল্যাট মানেই মন্ডল হোমস। আপনারা অবশ্যই মন্ডল হোমসের সাথে যোগাযোগ করবেন, নাম্বার ক্যাপশনে দেওয়া আছে। এখানে বাইরে এখন ওপেনিং মানে মানে এখন এই মণ্ডপটা সবার জন্য খুলে দেওয়া হচ্ছে। সামনে ফিতে আছে, ফিতে কেটে এখনই বিশিষ্ট ব্যক্তিরা সবার জন্য খুলে দেবে।
বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাব পরিবারের সমস্ত সদস্য সদস্যকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
তার আগে আপনারা দেখতে পাচ্ছেন, তার আগেই দেখিয়ে দিলাম মণ্ডপটা। আপনারা আশা করছি খুব এনজয় করছেন। চলুন আমি বাইরে গিয়ে মন্দিরটা মানে মণ্ডপটা চারিদিকটা দেখাই।
আমরা বসে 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 আলোচনা করছিলাম যে ছোট্টবেলায় মা শাড়ি বাবার ধুতি দিয়ে পাড়াতে একটা ছোট্ট একটা প্যান্ডেল হতো, সেখানটাতেই আমাদের আড্ডা, এবং সেটাই ছিল আমাদের ভ্যালেন্টাইন্স ডে, সেটাই ছিল আমাদের সরস্বতী।
ওকে দাদা, লাউদোহাতে আসতে পারো, অনেক ঠাকুর হয় ভালো ভালো।
এখন কত বড় আকারে, কত সুন্দরভাবে, বিশেষ করে এই Club অসাধারণ হয়ে গেছে, কাটা হবে এবং বাকি আমরা দেখতে পাবো।
চেষ্টা করবো কৌস্তভ, thank you. আর তোমাদের কাছে ফটো থাকলে পাঠিয়ে দিও, তো অনেকে দেখতে পারে। মধুমিতা চট্টরাজও কমেন্টস করছেন,
সেই জন্য বেশি সময় না নষ্ট করে আমরা চাইছিলাম যে আমরা গিয়ে ফিতেটা কাটি, দু লাইন গান।
খুবই সুন্দর ঠাকুর। এবং মণ্ডপটা আরেকবার বাইরে থেকে আপনাদেরকে দেখাবো।
আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মাছি এখনো রে গুঞ্জে, আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো রে
ওপেনিং এর অনুষ্ঠান এবং উপস্থিত আছেন অনিন্দিতা ম্যাডাম এবং গানও গাইছেন, একটু শুনুন, ভালো লাগবে।
বুঝি সেই সুরে আমারে ভরালে গো বন্ধু,
ও আরো অনেকেই উপস্থিত আছে।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। ধন্যবাদ।
কি অপূর্ব গাইলেন অনিন্দিতা ম্যাডাম। এবং তার সাথে এখন কবি দত্ত মহাশয় আছেন, আছেন এখানে রামকৃষ্ণ দা, রামকৃষ্ণ স্যার, এবং তার সাথে আছেন এখানে রাখি তিওয়ারি ম্যাডাম, আরও অনেকেই।
ধন্যবাদ দিদিকে। আসলে অনিন্দিতা দি আমাদের যে বন্ধনে জড়িয়ে রেখেছেন প্রতিদিন প্রতি মুহূর্তে, সেটাই আমাদের কাছে একটা বিরাট বড় পাওনা। যিনি গানটি রেকর্ড করেছেন পুরো, তিনি অতি অবশ্যই আমাকে পাঠিয়ে রাখবেন, আর দিদিকে যদি না পাঠান পরে কিন্তু উনি কায়দায় পড়বেন।
আর এখানে রাজশেখর দা সঞ্চালনায় আছেন, আরও অনেকেই আছেন। যাই হোক, আর এখানে দর্শকের জায়গাটাও কিন্তু পুরো পুরো অনেক ভর্তি।
প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা। এগিয়ে চলুক বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের সরস্বতী পুজো। দেখতে দেখতে এক দুই তিন চার করে পঞ্চম বর্ষে আমরা পদার্পণ করলাম। আমাদের এগিয়ে চলার পথে যারা আমাদের হাতে হাত রেখে বলেছেন তোমরা এগিয়ে চলো, আজ তাদের মধ্যে বহুজন আছেন। আপনাদের প্রত্যেককে অনেক অনেক অভিনন্দন জানাই। পঞ্চম বর্ষের সরস্বতী পুজোর যে শুভ উদ্বোধনী অনুষ্ঠান, এই মুহূর্তে Asansol দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির মাননীয় চেয়ারম্যান শ্রী কবি দত্ত, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার মাননীয় চেয়ারম্যান শ্রী সুভাষ মণ্ডল, দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রশাসনিক বোর্ডের চেয়ারপারসন মাননীয় অনিন্দিতা মুখোপাধ্যায় সহ আরো দুই গুরুত্বপূর্ণ সদস্য মাননীয় শ্রী দীপঙ্কর লাহা এবং মাননীয়া রাখি তেওয়ারি ম্যাডাম এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা এই মুহূর্তে আছেন, আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে এই মুহূর্তে পঞ্চম বর্ষের সরস্বতী পুজোর মণ্ডপের শুভ উদ্বোধনী অনুষ্ঠান শুভ উদ্বোধন করছেন সম্মানীয় অতিথিবর্গ।
এক্ষুনি ওপেন হয়ে যাচ্ছে সবার জন্য, মণ্ডপ খুলে যাচ্ছে সবার জন্য। আজকে কিন্তু উদ্বোধন, এবং দেখতে পাচ্ছেন যে ঠাকুরও চলে এসেছে, সুন্দর করে সাজিয়ে তুলেছে। আর এখানে অনিন্দিতা ম্যাডাম থেকে শুরু করে কবি দত্ত মহাশয় থেকে শুরু করে দীপঙ্কর লাহা থেকে শুরু করে অনেকেই আছেন, রাখি তিওয়ারি ম্যাডামও আছেন।
আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য। জগৎজননী মহামায়ের আশীর্বাদকে পাথেয় করে আল্লাহর কৃপায় বছরের তিনশো পঁয়ষট্টি দিন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমরা চাই আপনারা প্রত্যেকে ভীষণ ভালো থাকুন এবং আনন্দে থাকুন।
ফিতে কেটে ওপেন হয়ে যাচ্ছে সবার জন্য বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের।
ফিতে কেটে পঞ্চম বর্ষের বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের সরস্বতী পুজোর মণ্ডপের শুভ উদ্বোধন করলেন সম্মানীয় অতিথিবৃন্দ। এরপরে মূল মণ্ডপে অসাধারণ এক মণ্ডপ এবং তার কারুকার্য, গীতা ডেকোরেটরস তিনি এটির মূল কর্ণধার। এই মুহূর্তে মঙ্গলদ্বীপ প্রজ্বলন করবেন সম্মানীয় অতিথিবৃন্দ। তাদের প্রত্যেককে অনুরোধ জানাই এই মুহূর্তে অতিথিদের অনুরোধ জানাবো মঙ্গলদ্বীপ প্রজ্বলন করার জন্য।
এখানে প্রদীপ প্রজ্বলন হবে একদম দেবীর কাছে। সুন্দর একটা দৃশ্য একদম, আপনারা এই মুহূর্তে সাক্ষী সবাই থাকুন।
ওম পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। অন্ন চাই, প্রাণ চাই, আলো চাই, চাই মুক্ত বায়ু, চাই বল, চাই স্বাস্থ্য, আনন্দ উজ্জ্বল পরমায়ু। গাহি সাম্যের গান যেখানে আসে এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান। আসুন আমরা সাম্যের গান গাইতে গাইতে, একতার গান গাইতে গাইতে, সৌহার্দ্য এবং সম্প্রীতির সঙ্গে সুরে সুর মিলিয়ে আমরা সকলে মিলিত হই বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের পঞ্চম বর্ষের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে। দেবে আর নেবে, মেলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। আজকের উদ্বোধনী অনুষ্ঠানে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করেছি নবমঞ্জুরি কলাকেন্দ্রের অনুষ্ঠান দিয়ে।
কত ভিড় দেখুন ভেতরে, এখনই কিন্তু ওপেন হয়ে যাওয়ার পরেই অনেকে আসছেন এবারে ঠাকুর দেখার জন্য।
তারা তাদের নৃত্য পরিবেশন করেছেন, পরবর্তীতে আরো কিছু অনুষ্ঠান রয়েছে তাদের।
আর বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের পুজো, বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের পুজো এই বছরও সুপারহিট হবে।
এবং নবমঞ্জুরির যিনি কর্ণধার সহ তাদের যারা কলাকুশলী প্রত্যেককে আমরা আন্তরিক অভিনন্দন জানাই।
দূর দূরান্তের মানুষ যে আসবেন সেটার বলার অপেক্ষা রাখে না, আজকের এই ভিড় দেখেই বোঝা যাচ্ছে।
আগামী কয়েকটা দিন সুর তাল লয় ছন্দে মুখরিত হয়ে থাকবে বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাব প্রাঙ্গণ।
সকলে শেয়ার করে সঙ্গে থাকবেন। অভিষেক চ্যাটার্জি বলছেন কোথায়? এটা হচ্ছে ওই দুর্গাপুর চণ্ডীদাসের সামনে, চণ্ডীদাস রোড। যদি তোমরা আসো ভগৎ সিং থেকে সোজা চণ্ডীদাসের দিকে, জাস্ট একটু আসার আগেই রাইট সাইডে, মানে রাস্তার ওপরেই এত লাইট দেখে বুঝতে পারবে। হ্যাঁ, মানে চণ্ডীদাস মার্কেটের ঠিক একটু আগে রাইট সাইডেই পড়বে এই বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের পুজো।
মূল মণ্ডপের শুভ উদ্বোধনী অনুষ্ঠানের পর আমরা আমাদের পরবর্তী অনুষ্ঠানের দিকে এগিয়ে যাব। পরবর্তীতে আর অন্যান্য নৃত্য পরিবেশনায় নবমঞ্জুরি কলাকেন্দ্র গত এক দুটো বছর নয়, গত প্রায় একটি দশক ধরে দুর্গাপুর সহ দক্ষিণবঙ্গের সাংস্কৃতিক ক্ষেত্রকে যারা সমৃদ্ধ করেছেন সেই নবমঞ্জরি কলাকেন্দ্র এবং তাদের কর্ণধার বিশিষ্ট নৃত্যশিল্পী নূপুর মজুমদারকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই।
ঠাকুর দেখিয়ে দিলাম। এমন একটা সময়ে আমরা এসেছি যখন উদ্বোধন হচ্ছে এই মণ্ডপের, এবং সবার জন্য এই মণ্ডপ খুলে গেল, সবাই এবারে আসতে পারবেন, ঠাকুর দেখতে পারবেন। একদম ভাইরাও দেখতে পাচ্ছি এসে ঠাকুর দেখছেন। আর বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাব মেম্বার্সরাও এখানে ভীষণ ব্যস্ত সবাই বেশ কিছুদিন ধরে, কারণ এত বড় একটা মণ্ডপ তার সবার জন্য এই দুর্গাপুরের এই বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের ময়দানে গড়ে তুলতে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়েছে সবাইকে, আপনারা দেখতেই পাচ্ছেন।
শীতের আঁচল সরিয়ে মাগো, এসো মা আজ সহজ ঘরে, বিদ্যালয় জ্ঞানের প্রদীপ জ্বলুক আবার নতুন করে। তোমার আশার পথ হাজার ছাত্রছাত্রী, ভরিয়ে দাও মা শিক্ষাঙ্গন, তুমি যে বিদ্যাদাত্রী। তোমার হাতের তালের বীণায় জেগে উঠুক নতুন সুর, আর সেই সুরেরই রশ্মি ছটায় ভাসুক আদর্শ রোদ্দুর।
এই হচ্ছে সামনে মেলার মতো অনেক দোকান বসেছে পরপর পরপর, এই দেখুন।
মঙ্গল ঘট পাচ্ছে মাগো, দাও জেনে দাও জ্ঞানের বাতি, আর কতদিন থাকবো বসে, কাটবে কবে আধার রাতি।
আর পাশেই আছে ক্লাবটা, বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর আলোয় আলোয় সাজিয়ে তুলেছে। এই যে
আধার কেটে উঠুক রবি, আসুক প্রভাত নতুন ভোর, সেই প্রভাতের প্রত্যাশাতেই করুন এবার বিদ্যাদূর।
এই হচ্ছে ক্লাব। ক্লাবটা যদিও আমরা মানে এর আগে প্রিপারেশন দেখাতে এসেই দেখিয়েছি, বেশ সুন্দর, খুব ভালো ক্লাব।
নবমঞ্জরি মহোদয়ের আশীর্বাদকে পাথেয় করে এক দুই তিন চার করে পঞ্চম বর্ষে পদার্পণ করল সরস্বতী পুজো বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের।
আর বিশাল বড় মঞ্চ হয়েছে বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবে, দুর্দান্ত পূজা মণ্ডপ আপনারা দেখছেন লাইভে।
কিছুক্ষণ পরেই আজকের অনুষ্ঠানের আরেক বিশেষ অতিথি আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী। বছর যায়, দিন যায়, দিন বদলের সঙ্গে সঙ্গে আমাদের জীবনের বহু কিছু পরিবর্তন হয়, কিন্তু যা পরিবর্তন হয় না তা হলো এই বাংলার, এই ভারতবর্ষের সৃষ্টি, কৃষ্টি এবং সংস্কৃতি।
দুর্গাপুরে তামিলনাড়ুর মাদুরাইয়ের মীনাক্ষী মন্দির, আশা করছি আপনাদের সবারই খুব ভালো লাগছে।
বাংলার সেই ঐতিহ্য, পরম্পরা এবং গণকে আমাকে সঙ্গী করে আমাদের প্রতিদিন প্রতি মুহূর্তে এগিয়ে চলে।
কি কেমন লাগলো এই মণ্ডপ দেখে? সরস্বতী পুজো কিন্তু জাস্ট চমকানো সব মণ্ডপ আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুরে, একটার পর একটা এত ভালো ভালো মণ্ডপ।
এই মুহূর্তে আমাদের পরবর্তী নৃত্য পরিবেশনে নবমঞ্জরি কলাকলা।
আপনারা যারা আসতে চান অবশ্যই চলে আসুন, লিস্ট করে নিন কোনটার পর কোনটা ঠাকুর দেখবেন। একদমই তাই, একেবারে একটার পর একটা সেরা সেরা পুজো মণ্ডপ আমরা দেখতে পাচ্ছি। যদি ভাবছেন যে আমরা আর মানে আরও ঠাকুর দেখবো, অবশ্যই পেজটাকে ফলো করে দিন, কারণ আমরা পরপর অনেক পরিক্রমা, পূজা পরিক্রমা করছি। Bengal dot com থেকে লাইভে আপনাদেরকে দেখাচ্ছি সরস্বতী পুজোর এক একটা এক এক রকমের থিম, এক এক রকমের মণ্ডপ। আশা করি সবারই ভালো লাগবে। আর লাইভ স্পন্সর করছে মন্ডল হোমস, দুর্গাপুরে ভালো ফ্ল্যাট মানি মন্ডল হোমস, দুর্গাপুর, বোলপুর, Asansol এবং বাঁকুড়াতেও ওনাদের অনেক প্রজেক্ট আছে এবং আপনারা চাইলে স্বপ্নের ফ্ল্যাট নিয়ে নিতে পারেন মন্ডল হোমসের কাছে। দেখুন নাম্বার ক্যাপশনে দেওয়া আছে এবং ওনাদের অ্যাড্রেস হচ্ছে দুর্গাপুর বিধাননগর কমিউনিটি সেন্টার মোড়ের ঠিক সামনেই, ওখানেই অফিসে গিয়েও যোগাযোগ করতে পারেন।
যারা সাইকেল বা মোটর সাইকেল নিয়ে আসছেন আমাদের প্রতিমা দর্শনে, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ যে আপনারা মূল মণ্ডপের সামনে সাইকেলগুলো রাখবেন দয়া করে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন। সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা সবাইকে। বাই বাই। এখন পরবর্তী ভিডিওটাও কিন্তু দেখবেন, এক্সক্লুসিভ একটা লাইভ আসছি একটু পরেই। বাই।